আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কালেকশন। ভিউয়ার্স, তাওয়াক্কালের একদমই খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন চলে আসছে। আজকের ভিডিওতে আমরা দুইটা কালেকশন দেখাবো, দুইটা কালেকশন অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস পাবেন একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। এইটা দেখেন কি যে সুন্দর একটা কালার এবং সুন্দর একটা কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করেছে, ফুললি ফুল। দেখেন নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে খুব সুন্দর করে বোল্ড স্টোন বসানো আছে, স্টোন কাজ করা আছে, ফুললি ফুল। আর দেখেন ফুল একদম নেকে কি পরিমাণ স্টোন করা আছে, একদম জারকান স্টোন দিয়ে করা আছে। এখানে বডিতে কিন্তু স্টোনগুলো করা আছে, ফুললি ফুল জামাতে ম্যাচিং সুতা প্লাস হচ্ছে আপনার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। দামানটা দেখেন এত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ে কাজ করা আছে এবং লোয়ার পোর্শনটা ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। এটা হচ্ছে নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লার টার্সেল করা আছে। এই সুন্দর কালেকশনগুলো একদম বাছাই করা কালেকশন, একদম হচ্ছে ইউনিক কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন Kaporbd-তে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন আপনি চাইলে আপনার আইডি থেকে, যাতে আপনি পরবর্তী যে কোনো সময় চাইলেও ড্রেসগুলো অর্ডার করতে পারেন অনলাইনে অথবা সরাসরি ফিজিক্যালি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, একদম পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা ভিউয়ার্স, ওন্নাগুলি যে কি সুন্দর দেখেন, মানে মাথা নষ্ট করা সব ওন্না পাচ্ছেন। এত সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না দেখেন, অল ওভার ওন্নায় কি পরিমাণ কাজ করা আছে, ধরেন অল ওভার ওন্নায় কাজ করা আছে। জাস্ট ওন্নাগুলো হচ্ছে একদম, এটা কোটা ওন্না, কোটা না মসলিনের ওন্না, পিওর মসলিনের ওন্না পাচ্ছেন, খুব সফট, যেটা অর্গানজা একদম খসখসে, এটা হচ্ছে সফট সাদা বাহার মসলিন যেটা। এই যে ফ্লাওয়ারগুলো দেখেন এমব্রয়ডারি করা আছে, দুই পাশে আবার ফ্রেল করা আছে, বড় ওন্না চওড়া ওন্না। এগুলো মার্কেটে 3500-4000 টাকা সেল করে, বাট Kaporbd-তে কিন্তু আপনারা সবসময় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে ড্রাগন কালারটা ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ। ফেব্রিক্সগুলো হচ্ছে কোটা ফেব্রিক্স বলে এটাকে, কোটা ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর নেকে পার্ল করা আছে, এখানে স্টোন করা আছে, ফুললি ফুল ছোটো ছোটো স্টোন করা আছে। আর ফুল জামাটা দেন কালারফুল, এটা ড্রাগন কালার ভিউয়ার্স। এবং স্পেশালি লোয়ার পোর্শনের কাজটা এত সুন্দর নিখুঁত ফিনিশিং, নিচে কাটওয়ার্ক করা আছে, ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে এবং স্লিভসে কাজ হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এগুলো লং পাচ্ছেন 44, বডি পাচ্ছেন 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর ওন্নাটা পাচ্ছেন ম্যাচিং, একদম একটা মসলিনের ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। কি সুন্দর ওন্না দেখেন ভিউয়ার্স। প্রাইস থাকবে কত এটা? এটা মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল করে ভিউয়ার্স। প্রাইস কিন্তু অনেক কম, মাত্র মাত্র 2590 টাকা, 2590 টাকা এটা প্রাইস। এবার দেখাবো আরেকটা সুন্দর সুপার ডিজাইনের ড্রেস, আমরা এই কালারটি দেখাই প্রথমে। এত সুন্দর একটা কালার ভিউয়ার্স দেখেন, জাস্ট চোখে লাগার মতো, all over gorgeous, fully full gorgeous কাজ করা আছে এটা। এটাও কিন্তু তাওয়াক্কাল কালারের একটা লাক্সারি ড্রেস, অর্গানজা মসলিনের মধ্যে আছে। এটা একদম পিওর মসলিন যেটা, এটা কিন্তু খসখসা না, একদম সফটটা। নেকি দেখেন কি পরিমাণ পার্ল করা আছে, টার্সেল আপনার পার্ল সেট করা আছে, স্টোন বসানো আছে এবং এই যে বডিতে কিন্তু পার্লগুলো বসানো আছে, লক পার্ল, এগুলো লক পার্ল খুলবে না, ফুললি ফুল নেক থেকে শুরু দামান পোষণে পার্লের কাজ করা আছে, টপ টু বটম কি সুন্দর কাজ করা। দেখেন নিচের দিকে চমৎকার হচ্ছে, এই যে কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। স্লিভসে, সরি এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখাই দেবো। এটা হচ্ছে প্যান্ট, ইনারটার ভিতরে অ্যাটাচ করা আছে। ড্রেসের লং থাকবে হচ্ছে 44 বডি থাকবে 55। এটা হচ্ছে ওন্নাটা, এই যে হচ্ছে ওন্না, সুন্দর ওন্না, একদম পিওর মসলিনের ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে। দুই পাশে চমৎকার মোটা প্যানেল করা আছে, একদম সেম এস পাকিস্তানি ডিজাইন। এটা প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি 2650 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর colour, dragon colour, same dress just colour change, all over gorgeous কাজ করেছে, ফুললি ফুল, ফুললি ফুল জামাতে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করেছে, টপ টু বটম। দেখেন নেক থেকে শুরু করে দামান পোষণ, লোয়ার পোষণ, এবং লোয়ার পোষণের কাজটা দেখেন কি সুন্দর করে করা আছে, কাটওয়ার্ক এবং প্যানেলটা এত সুন্দর, এটা একদম তাওয়াক্কালের মাস্টার কপিগুলা। এটা হচ্ছে স্লিভসের পোষণ, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। ব্যাক পোষণগুলো প্লেন থাকবে প্রত্যেকটা ড্রেসের। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সফট সিল্কি স্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর করে কাজগুলো করা আছে। এবং দুই পাশের কাজ দেখেন এত সুন্দর, এই যে দুই পাশের মোটা প্যানেলটা এত সুন্দর লাগছে। প্রাইস মাত্র 2650, এগুলো মার্কেটে 3000 3500 সেল করে। এটা কিন্তু ড্রাগন কালারটা, কালারটা একটু রিফ্লেক্ট করে এটা ক্যামেরার কারণে। এটা হচ্ছে আপনার আমাদের শপের অ্যাড্রেস, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 এবং 81। যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।